আমেরিকার একটি গবেষণা অনুযায়ী গর্ভধারণ না হওয়ার পেছনে প্রায় 50% কেসই হল পুরুষদের ইনফার্টিলিটি। তবে ভালো বিষয় হচ্ছে মহিলাদের তুলনায় পুরুষদের জটিলতা সহজে নির্ণয় করা যায়। যেমন মহিলাদের জরায়ুতে সিস্ট বা অন্য কোনো সমস্যা থাকলে, হরমোনের ভারসাম্যহীনতা হলে, ফেলোপিয়ান নালীতে ব্লকেজ থাকলে, ওভারিতে সিস্ট থাকলে এ ধরনের যে কোনো সমস্যার কারণেই গর্ভধারণে বাধা আসতে পারে, যা প্রপার ডায়াগনোসিস করে বের করতে হয়। অপরদিকে পুরুষদের ক্ষেত্রে শুধুমাত্র স্পার্ম বা বীর্য টেস্ট করলেই এর রেজাল্ট দেখে নির্ণয় করা সম্ভব ঠিক কী কারণে গর্ভধারণ হচ্ছে না। বীর্য টেস্ট করে সাধারণত মূল তিনটি বিষয় দেখা হয়। ১. বীর্যের শুক্রাণুর সংখ্যা বা স্পার্ম কাউন্ট। বীর্যে পরিমাণের তুলনায় অনেক কম শুক্রাণু থাকলে গর্ভধারণে বাধা আসতে পারে। ২. বীর্যে শুক্রাণুর গঠন প্রক্রিয়া বা মরফোলজি এবং শুক্রাণুর গতি বা স্পিড। শুক্রাণুর গঠন প্রক্রিয়া ঠিকমতো না হলে এবং গতি না থাকলে নারীর ডিম্বাণুর সাথে মিলিত হতে পারবে না। ৩. পুরুষের প্রজননতন্ত্রে ব্লকেজ থাকলে তা বীর্যকে বেরিয়ে আসতে বাধা প্রদান করে। ৩ নম্বর পয়েন্টটি সমাধানের জন্য আপনাকে মেডিকেল ট্রিটমেন্ট নিতে হবে, কিন্তু ১ ও ২ নম্বর পয়েন্ট অনুযায়ী সমস্যা থাকলে, অর্থাৎ শুক্রাণুর সংখ্যা, গঠন বা গতিতে কোনো সমস্যা থাকলে আপনি নিজেই মাত্র ৫টি টিপস ফলো করে ঠিক করে নিতে পারবেন এবং খুব দ্রুত আপনার সঙ্গিনী গর্ভবতী হবে। গবেষণা অনুসারে খারাপ খাদ্যাভ্যাস এবং পুষ্টির ঘাটতি শুক্রাণুর উৎপাদনকে ব্যাহত করে, শুক্রাণুর গতিশীলতা হ্রাস করে এবং অক্সিডেটিভ স্ট্রেস বৃদ্ধি করে, যা শেষ পর্যন্ত শুক্রাণুর ডিএনএকে ক্ষতিগ্রস্ত করে। অন্যদিকে পুষ্টিকর খাবার শুক্রাণুর গুণগত মান উন্নত করে, হরমোনের নিয়ন্ত্রণ উন্নত করে এবং সামগ্রিক প্রজনন কর্মক্ষমতা বৃদ্ধি করে। জেনে নিন ফার্টিলিটি বাড়াতে পুরুষেরা কি খাবেন। ১. লবঙ্গ। লবঙ্গতে vitamin B, vitamin C, calcium, potassium, magnesium সহ অন্যান্য নানা উপকারী উপাদান রয়েছে। এছাড়াও লবঙ্গ পুরুষের ফার্টিলিটি বাড়াতে খুবই কার্যকরী। নিয়মিত লবঙ্গ খেলে পুরুষের মিলনের প্রতি আগ্রহ বৃদ্ধি করে। এছাড়াও ইরেকটাইল ডিসফাংশন বা লিঙ্গ উত্থানগত সমস্যা থাকলে সেটিও দূর করতে সাহায্য করে। লবঙ্গ রান্নায় খেলে খুব একটা উপকার মিলবে না, এটি চা আকারে খেতে পারেন। নিয়ম হলো পানিতে বলক উঠলে ৪-৫টি লবঙ্গ পানিতে দিয়ে কিছুক্ষণ জাল দিন। এরপর এটি নামিয়ে ১ চামচ মধু মিশিয়ে খান। মধুও অনেক ভালো ফার্টিলিটি বর্ধক একটি খাবার। ২. দারচিনি। দারচিনি পুরুষদের শরীরে স্পার্মের কোয়ালিটি এবং ফার্টিলিটি বাড়াতে সাহায্য করে। দারচিনি বীর্যের সংখ্যা, এর গতি প্রকৃতি এবং গঠন প্রক্রিয়া বৃদ্ধি করে। এটি পুরুষদের শরীরে টেস্টোস্টেরন হরমোনের লেভেল বৃদ্ধিতে সাহায্য করে। এছাড়াও এটি পুরুষদের ভেতরে মিলনের প্রতি আগ্রহ বৃদ্ধি করে। দারচিনি গুঁড়ো করে পাউডার আকারে এক গ্লাস কুসুম গরম পানিতে প্রতিদিন সকালে ঘুম থেকে উঠেই অথবা রাতে ঘুমাতে যাওয়ার আগে পান করুন, অথবা প্রতিদিন দারচিনি চা পান করুন।
নিয়ম হলো পানিতে বলক উঠলে দারচিনি দিয়ে বেশ কিছুক্ষণ জাল দিতে থাকুন, যতক্ষণ পর্যন্ত না পানির রং পরিবর্তিত হয়ে হালকা লালচে রং ধারণ করে। এরপর নামিয়ে মধুও চাইলে মেশাতে পারেন। এটি চাকে মিষ্টি করার পাশাপাশি ফার্টিলিটি বাড়াতে সাহায্য করে। এভাবে দারচিনি চা বানিয়ে স্বামী স্ত্রী উভয়েই প্রতিদিন পান করুন। ৩. বাদাম। বাদামে বিদ্যমান পুষ্টিগুণ বীর্যকে ড্যামেজ হওয়া থেকে রক্ষা করে এবং বীর্যের গঠনগত মান বা মরফোলজি আরও উন্নত করে। এতে থাকা ফ্যাটি অ্যাসিড এবং মাইক্রোনিউট্রিয়েন্টস বীর্যের সংখ্যা বাড়াতে এবং এর গতি বৃদ্ধিতে সাহায্য করে। এছাড়াও এতে থাকা পুষ্টিগুণ পুরুষের শরীরে হরমোনের নিঃসরণ ঠিক রেখে বীর্যের প্রপার ডেভেলপমেন্টে সাহায্য করে। মোনাস ইউনিভার্সিটির একটি গবেষণায় দেখা গেছে, প্রতিদিন প্রায় ৬০ থেকে ৭০ গ্রাম বাদাম বা প্রায় এক মুঠো বিভিন্ন বাদামের মিশ্রণ, যেমন কাঠবাদাম, কাজু বাদাম, চীনা বাদাম, আখরোট ইত্যাদির মিশ্রণ খেলে বীর্যের গুণগত মান উল্লেখযোগ্য হারে বৃদ্ধি পায়। ৪. টক জাতীয় ফলমূল। টক জাতীয় ফলমূল যেমন আঙুর, কমলা, আমলকি, লেবু এ ধরনের টক ফল শুধু ভিটামিন সি সমৃদ্ধই নয়, পাশাপাশি এতে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট, যা বয়স বৃদ্ধির কারণে আসা ফ্রি রেডিক্যালস থেকে স্পার্ম বা বীর্যের কোষগুলোকে নষ্ট হয়ে যাওয়া থেকে রক্ষা করে। এতে করে স্পার্মের গুণগত মান এবং গতি বৃদ্ধি পায়। ৫. অশ্বগন্ধা। অশ্বগন্ধা খুবই কার্যকরী হার্বাল রেমেডি, যা শরীর থেকে স্ট্রেস এবং ইনফার্টিলিটি দূর করতে সাহায্য করে। এটি পুরো শরীরে রক্ত সঞ্চালনকে আরও উন্নত করে এবং বীর্যের গুণগত মান প্রাকৃতিকভাবে বৃদ্ধি করে। নিয়মিত অশ্বগন্ধার মূল বা শিকড় খেলে পুরুষের শরীরে মিলনের প্রতি আগ্রহ বাড়িয়ে তোলে, শুক্রাণুর সংখ্যা ও গতি বৃদ্ধি করে, বীর্যের গুণগত মান বাড়ায়, হরমোনের ভারসাম্যহীনতা দূর করে ফার্টিলিটি বৃদ্ধিতে সাহায্য করে। একজন অলিগোস্পার্মিক রোগী, অর্থাৎ যার বীর্যে শুক্রাণুর সংখ্যা বা কাউন্ট খুবই কম, এমন একজন রোগীর উপরে করা একটি গবেষণায় দেখা গেছে, টানা প্রায় ৯০ দিন অশ্বগন্ধার মূল খাওয়ার পর তার বীর্যে শুক্রাণুর সংখ্যা বা স্পার্ম কাউন্ট প্রায় ১৬৭% বেড়ে গেছে, সিমেন ভলিউম বা বীর্যের পরিমাণ ৫৩% বেড়ে গেছে এবং স্পার্ম মোটিলিটি বা বীর্যের গতি প্রায় ৫৭% বেড়ে গেছে। এতে বোঝা যায় ফার্টিলিটি বাড়াতে অশ্বগন্ধা সেবনের জুড়ি মেলা ভার। পুরুষের পাশাপাশি নারীদের ফার্টিলিটি বাড়াতেও এটি খুবই কার্যকরী। এ কারণে স্বামী স্ত্রী উভয়েই সেবন করতে পারেন। এটি পাউডার আকারেও পাওয়া যায়। এছাড়াও আপনার রেগুলার লাইফস্টাইলেও কিছু পরিবর্তন আনতে হবে। ধূমপান, মদ্যপান পুরোপুরি বর্জন করতে হবে। কোলের উপরে ল্যাপটপ রেখে দীর্ঘক্ষণ কাজ করা যাবে না, এটি বীর্যের স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। গরম পরিবেশে টাইট প্যান্ট পরে দীর্ঘক্ষণ কাজ করা যাবে না।
মানসিক চাপমুক্ত থাকতে হবে। ডক্টরের পরামর্শ অনুযায়ী zinc, folic acid, selenium, DHA supplement আকারে খান। এভাবে চললে শুক্রাণুর গুণগত মান বৃদ্ধি পাবে, ফার্টিলিটি বাড়বে এবং দ্রুত গর্ভধারণে সহায়ক হবে। আজকের আলোচনা এ পর্যন্তই। ভালো থাকুক, সুস্থ থাকুক প্রতিটি মা, এ কামনায় আজকের মতো এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।